দুটো থালা ভাত নিয়ে এসছি আজকে। তুই একটু বাদে দেখ কেমন মুখ খোঁজা, খাবো না, এই খাওয়া যায় নাকি, বুঝেছিস? এটা বাজে রান্না? হ্যাঁ, গরমকালে লোক এটা বাজে রান্না বলে? টক ডালটা দিয়ে বাজে রান্না এটা? তুই তো টক ডাল খেতে। এই যে ডাল, ঠিক আছে, আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে মাছের ডিম ভাজা করেছি পেঁয়াজ দিয়ে।
আমি খাবো না।
খা বাবা খা,
না, আমি ঝিঙে খাবো না। না,
আস্তে কথা বলবি, শোন আমার কথা, ভালো খাবার। আর এটা হচ্ছে মাছের মাথা, মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া। কালকে সেই মাছের মাথা ছিল, ঠিক আছে?
ছ্যাঁচড়া আমি খাবো না।
তুই ছ্যাঁচড়া খাবি না, আর লোক আমার সঙ্গে ছ্যাঁচড়ামোটা বেশি করতে পারিস, তাই না? আর এই যে হচ্ছে দেখ, তার একটা বাটি নিয়ে আসি, তারা ছোলাটা এখন কি দুপুরবেলা কেউ ছোলা খায়? হ্যাঁ, তুই কি পাখি নাকি যে ছোলা খাবি? আর ভালো করে আটকাবি পিঁপড়া টেবিলে দেখেছিস কেমন পিঁপড়া কি খাবি? মাথার দিকে খাবি না লেজার দিকে খাবি?
কোনো মাছই খাবো না, বিরিয়ানি অর্ডার দিয়েছি আমি, আসছে এখনই। আমি অর্ডার দিয়েছি।
যে আসবে সেও বকা খাবে আর তুইও বকা খাবি।
ও তোমার কথা শুনতে হবে কেন? ও তোমার কে যে তোমার কথা শুনবে? ও তোমাকে কথা শুনিয়ে দেবে। ডেলিভারি ম্যান আসছে আমার।
এনে খেতে বসায়, আমি ভাত মাখিয়ে দিয়া এনে আয়, এনে হা কর।
তুমি খাও।
ভাত খাইয়ে দিলাম এক গাল, খেলি তো, বুঝেছিস? অনেকদিন এই পেঁয়াজ ভাজা দিয়ে ঝিঙে ভাজাটা আমি খাইনি। যারা অনেকে না ঝিঙে, আমার এক দাদু ছিল, আমার মায়ের বাবা গোসাই, ঝিঙে আর পটল একসঙ্গে কি সুন্দর রাঁধুনি ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে রুটি দিয়ে যে কি ভালো লাগতো খেতে। কি টক রে আমটা।